নমস্কার বন্ধুরা, Mrityun Das চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজ একটা জায়গায় এসেছি, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তোমরা বলো এই জায়গাটা কোথায়? আমার পিছনটা দেখতে পাচ্ছ, পিছনটা পুরো ঝাউবনে ভর্তি। এই ঝাউবন এখন আর নেই, সব কেটে ফেলা হয়েছে আস্তে আস্তে, কিন্তু এই জায়গাটাতে আছে ঝাউবন, সেই জন্য ছুটে চলে আসি এই জায়গাটাতে। এটা হচ্ছে একটা বিচ, সি বিচ। এই দেখো সি বিচ। চলো তোমাদেরকে যেটার জন্য আসা সেটা তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো, এর টানে আসা, দেখো এর টানেই আসা এত দূর, খালি এই সমুদ্রের জন্যে। ও ঢেউ দেখো, খালি ঢেউ দেখেছো? এই সমুদ্রের জন্যই আসা ছুটে ছুটে। এই ঢেউ, সেই ঢেউ, সেই লেভেলের ঢেউ, সেই লেভেল। যা গরম পড়েছে বন্ধুরা, এখানে না এসে আর থাকতে পারলাম না। এখানে এলাম, শান্তি খুঁজে পেলাম, শান্তি। শান্তি যদি তোমরা খুঁজে পেতে চাও চলে আসো খুব আমাদের কাছাকাছি এই সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতে চলে আসো, শান্তি খুঁজে পেয়ে যাবে। একটু চারদিকটা তোমাদেরকে দেখিয়ে দিই, পরিবেশটা খালি দেখো, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর এক পরিবেশ। ওই যে পিছনে রিসোর্ট রয়েছে, ওই রিসোর্টে আছি আমরা। সেই রিসোর্ট থেকে অনেকটাই সমুদ্রটা একটুখানি দূরে, জলটা। তো বলছে ওখানকার লোক বললো এটা আরো বাড়বে সময় করে। এই দেখো ঢেউ দেখো, এই সেই ঝাউ গাছ, সেই ঝাউ গাছের জন্য আমরা এত শান্তিতে থাকতে পারছি। এই দেখো, গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো সেই গাছই এখন কেটে দেওয়া হচ্ছে, কেন জানি না। এই গাছের জন্য আমরা কত হাওয়া পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি, সেই গাছকে কেটে ফেলে দেওয়া হচ্ছে। এইটা হচ্ছে আমাদের রিসর্ট, এই হচ্ছে এই রিসর্টটাতে আছি।
আর ওই হচ্ছে সমুদ্র, দেখো, এই হচ্ছে সমুদ্র। এই ওখানেও যাব, তোমাদেরকে সেটাও দেখাবো। আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। পরে আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো, ওখানে অনেক কিছু দেখার আছে। এই দেখো, সামনে আমি, পেছনে সমুদ্র। ওই যে দেখো, ওই ঢেউ, সেই লেভেলের ঢেউ, সেই লেভেলের। দেখো, যেরকম আওয়াজ সেরকম হাওয়া, ও সেরকম শান্তি বন্ধুরা। এই শান্তির ঠিকানা একটাই, সেটা হচ্ছে সমুদ্র। সে পুরী হোক, সে দীঘা হোক, আর সেই মন্দারমণি হোক, এরকম শান্তি কোনো জায়গায় নেই। তো বন্ধুরা, চলো আসছি পরের কোনো এক ভিডিওতে। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।